আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশে কিছু কিছু নাস্তিকের জন্ম হয়েছে। তারা একসময় মাওলানা লাইনে লেখাপড়া করার পরেও এখন তারা প্রকাশ্যে ঘোষণা দেয় যে আমরা নাস্তিক। যাই হোক, কথায় আছে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী আর বেশি বিদ্যা চুরির লক্ষণ। তো আসলে এরা চোর হয়েছে। যাই হোক, ওনারা এক একটা এই হাদিস দেখাইতেছে, আমি সেই হাদিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেননি যে পর্যন্ত না তার জন্য হালাল করা হয়েছে মহিলাদের মধ্যে যাকে তিনি ইচ্ছা করেন তাকে গ্রহণ করার। তো একজন অডিয়েন্স কিন্তু এই এই চ্যানেলটা হচ্ছে মহিউদ্দিনের, উনিও একজন নাস্তিক। ওনার চ্যানেলে একজন অডিয়েন্স আসছে, তো ওনাকে বলতেছে এই হাদিসটা পড়ো, এখানে কি লেখা। তো উনি যখন পড়ে আসলে বুঝতে পারতেছিল না, তখন এই মহিউদ্দিন বলে যে এখানে বলা হয়েছে মা আয়েশা বলছে যে পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে ইচ্ছা তাকে ভোগ না করতে পারছে সে পর্যন্ত তার ইন্তেকাল হয় নাই, নাউজুবিল্লাহ। তো আসলে এখানে আসলে কতটুকু সত্যতা সেটা আমরা আসলে যাচাই করব। সব হাদিস কিন্তু সঠিক না, আপনারা জানেন, কিছু দইব আছে, কিছু সহি আছে। তো সহির মধ্যে কিন্তু হাদিস বুখারী এটা আসলে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, বাকিগুলো এত গুরুত্ব দেওয়া হয় নাই। তারপর এখানে বলা হয়েছে সুনানিয়ান নাসাই এসে হাদিস শরীফ, এটা এটা কতটুকু গুরুত্ব আমি জানি না। তবে বিষয়টা কিন্তু এমন হতে পারে যে আল্লাহ তার রাসূলকে যে সব নারীর দায়িত্ব দিছে, মানে আল্লাহ তো অর্ডার করছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করার জন্য, তো তাদেরকে সে গ্রহণ না করা পর্যন্ত তার মৃত্যু হয় না, এমন তো হতে পারে। কারণ অনেক সৎ এবং পবিত্র নারী ছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে না করলে হয়তো তারা ইসলাম থেকে সরে যেতে পারে, যে কারণে আল্লাহ তাদেরকে অর্ডার করছে, নবীকে অর্ডার করছে, ফলে বিয়ে করছে, তাদেরকে ইসলামের পথ দেখিয়ে তারপরে মারা গেছে। তো এই নাস্তিকরা তাদের যে ভুল ভ্রান্তি আমি সেটাই করি। নবীরা নাকি, বিশেষ করে আমাদের নবীর কথা বলা হয়েছে যে নারী লোভী ছিল। তাই যদি হয় তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে কেন চল্লিশ বছর বয়সে একজন মহিলাকে বিয়ে করবে, এবং কেন তার সাথে এত বছর চল্লিশ বছরের উপরে সংসার করে কেন করবে সে? সরি, তিরিশ পঁয়ত্রিশ বছরের মতো হবে, আমি আসলে সঠিক জানি না। তো সংসার করে তো কেন সেটা এরকম করলো? আর আমরা জানি ইউসুফ আলাইহিস সালাম যখন জুলেখা তাকে প্রেমের জন্য প্রস্তাব দেয়, সে কিন্তু প্রত্যাখ্যান করে, তাকে কিন্তু বিয়ে করে না। এতে বোঝা যায় যে আসলে নবীরা কখনো নারী লোভী ছিল না। যখন আবার জুলেখা বৃদ্ধ হয়, আল্লাহ অর্ডার করে তাকে বিয়ে করার জন্য, তখন তাকে বিয়ে করে। তো এখান থেকে স্পষ্ট আসলে কোনো নবীরা নারী লোভী ছিল না, আল্লাহর অর্ডারের কারণে তারা এতগুলো বিয়ে করেছে। আর নবীরা বেশি বিয়ে করার কারণে যদি নাস্তিক এত জ্বলে, বর্তমান আরব দেশে দেখেন প্রত্যেকটা লোকেরই প্রায় ছয়জন সাতজন পাঁচজন করে স্ত্রী থাকে। ইভেন আমাদের দেশে দেখেন যারা সেলিব্রিটি আছে, যেমন সাকিব খান, তার দুইটা বউ বিয়ে করে আবার ছেড়ে দিছে, সেটা নিয়ে আসলে নাস্তিকদের মাথা মাথা ব্যথা নাই। আর একজন নবী যে কিনা চল্লিশ জন ফেরেশতার সমান শক্তি আছে, শক্তি রাখে, তারা চারটা পাঁচটা বিয়ে করলেই তাদের নাস্তিকদের শরীরে জ্বালা ওঠে। আসলে আমার কথা যদি আপনারা একমত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।